বাজারে সেরা HIACE 2010-এর মডেল, আজকে থাকবে ডিসকাউন্ট প্রাইসে। এদিকে আছে নোয়া ভাই, পেপারস কমপ্লিট আছে, আবার স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার সাথে সাথে ইনশাল্লাহ। শুধু এই গাড়ির জন্য না, আপনি যে ছোট গাড়ি নিলেও নাম ট্রান্সফার, আবার বাইকের চাইতে কম বাজেটে গাড়ি নিলেও কিন্তু নাম ট্রান্সফার সাথে সাথে হবে ইনশাল্লাহ। আর শুধু গাড়ি কি কয়টাই না ভাই, যদি একটু ঘুরাই দেখায় আপনাদের, দেখেন এখান থেকে এই যে x corolla অ্যাসেসটা দিয়ে শুরু হয়েছে, এদিকে দেখেন আপনাদের 110, তারপরে সানরুফ সানরুফ সানরুফ, একেবারে তিনটাই সানরুফের গাড়ি। আবার এদিকে আছে allion, এদিকে আছে আপনাদের জন্য x corolla, axio থেকে শুরু করে আপনি 12 সিট, 7 সিট, 8 সিট, যেই সিটের গাড়ি খোঁজেন গাড়ি কিন্তু পেয়ে যাবেন সামিকার এন্টারপ্রাইজে। আচ্ছা, সামিকার এন্টারপ্রাইজের ঠিকানাটা কোথায় একটু বলেন তো?
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে। জি জি, এটা হলো নোয়া কেয়ার 42, এটা 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড, CNG convert করা আছে, একদম অল অপশন অটো।
আচ্ছা, নোয়া গাড়ি যেটা দেখতে পাচ্ছি এটা কত মডেল? মাশাআল্লাহ, ভিতরে সিট গুলো কিন্তু খুব ভালো।
জি জি,
তারপর সামনে ড্যাশবোর্ড দেখতে পারেন আপনারা, গ্লাস গুলো ওকে আছে। দাম কত এটা?
এটা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 10,50,000 টাকা।
10,50,000 টাকা।
জি
যারা আসলে ব্যবসা করতে চান, ব্যবসা করে টাকা ইনকাম করতে চান, তাদের জন্য সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, জি
ব্যবসা কিভাবে করবেন দেখেন, আছে একটা ফ্রিজার ভ্যান, আপনার যদি কেকের বিজনেস থাকে, ওষুধের দোকান থাকে, অথবা সাপ্লায়ার হন, এই গাড়ি নেন।
হ্যাঁ, এটা একবারে ফ্রিজার ভ্যান ভাইয়া, যে কোনো কাজে লাগাইতে পারবেন, সাপ্লাই আপনি মানে কি যে কোনো কাজে লাগাইতে পারবেন। এটা আপনার একটা শুধু একটা কাজের না, আবার এসিটা 100% ওকে আছে, এসি ওকে আছে।
এসি ওকে আছে আলহামদুলিল্লাহ, মানে আপাতত নিয়ে কোনো কাজ নাই।
না নিয়ে আপনি খালি এইটা আপনার যে কাজে লাগাবেন সেই কাজে আপনি ইউজ করবেন, এই আর কি।
আজকে যদি নেয় ডেলিভারি, আজকে থেকেই ব্যবসা শুরু করতে পারে ইনশাল্লাহ।
আজকে থেকে এই ব্যবসা শুরু হইবে ইনশাল্লাহ।
12 মডেল, 17 স্টেশন, আবার
জি, 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, আপনার রোড পারমিটও আপডেট। এটা হলো তেলের গাড়ি, এটার দাম 5,80,000 টাকা।
5,80,000 টাকা। বাজারে আরো কম থাকতে পারে আমাদের ভাইদের, তাই না?
হ্যাঁ, এটা তো আসলে প্রত্যেকটা গাড়ি দামাদামি করার সুযোগ আছে যেহেতু, তাহলে আপনার তো এইভাবে করে হ্যাঁ, একবারে যদি মনে করেন যে একবারে কমাই দিয়ে দেবো, একবারে মনে করেন মানে টাকা নাই, অল্প কিছু টাকা আছে, চলে আসেন, তাও একটা গাড়ি পাবেন।
আচ্ছা, আর একটু কমাই একটা গাড়ি দিয়ে দেখি কর। আবার কিন্তু অ্যালয় রিম সব, চাকাগুলো বিট দেখেন, update papers, মানে ফেল কোনো গাড়ি নাই ইনশাল্লাহ।
আবার এলো লিঙ্ক সহ পাবেন, পেপারস আবার up to date, papers আমার সব ভাই, পেপারস ছাড়া কোনো গাড়ি নাই, 100% পেপারস ওকে।
মাশাআল্লাহ, নাম ট্রান্সফার সাথে সাথে হয়ে যাবে।
নাম পরিবর্তন তো বাধ্যতামূলক, আমি বলে দিছি, নাম পরিবর্তন বাধ্যতামূলক।
যাদের ম্যানুয়াল পছন্দ তাদের জন্য এই গাড়িটা দেখেন, এসির ভেন্ট গুলো 100% ওকে আছে, চাকা রিম থেকে শুরু করে যাই বলি না কেন, আসলে এরকম একটা গাড়ি আপনি হয়তো দেখা গেছে 50 60টা 100 দেখার পর একটা মিলতে পারে, বাট একবারই মিলে যাবে ওই গ্যারান্টি নাই।
জি জি, না না, কোনো সুযোগ নাই, একবার এখনো রং হয় না, তিন বডি গাড়ি।
বাট সামিকার এন্টারপ্রাইজ আসলেই তো রেডি পাবে, তাই না?
জি রেডি, খালি কাইসে টাকা দেবো, চালায় চলে যাবো ভাইয়া।
মাশাআল্লাহ, কয় টাকা দিতে হবে কোন?
এটা হলো আপনার হলো সুজুকি অর্গানা, 2006 মডেল, 7 রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার আপলোডেড আছে।
হুম
তারপরে হলো আপনার খালি শুধু তেলে চলে, এটার দামটা দিছি 3,95,000 টাকা।
হুম দেখেন আমার এইদিকে একটা গাড়ি, এইদিকে একটা গাড়ি, কি গাড়ি আমরা একটু
হ্যাঁ, এই যে দেখেন টিআই কেরিনা খুঁজতেছে অনেক লোকে, টিআই কেরিনা খুঁজতেছে, পাইতেছেন না, চলে আসেন সামিকার এন্টারপ্রাইজে, টিআই কেরিনা আছে।
এটা হলো টাইগার 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপার ফুল আপলোড আছে, সিএনজি কনভার্ট করা আছে, অল অপশন অটো, 1500 সিসি।
আবার গ্লাসও কিন্তু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, A to Z complete ভাইয়া। এইসব গাড়ি মানে এইসব গাড়ির কোনো তুলনা হয় না।
দাম কত এটা?
এটার দাম চাইতেছি 8,30,000 টাকা। তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিবেন, যে কোনো তথ্য জানার জন্য কল দিবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, একটা কমেন্টস করে যাবেন ইনশাল্লাহ।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে কথা জানানোর জন্য। দেখাচ্ছে আবারও, সেই পর্যন্ত।
আসসালামু আলাইকুম।